৩১ ফিট বাই ৩৯ ফিট জায়গার মধ্যে ২০২৫ সালের ভাইরাল বাড়িটি আজকে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। ৪টি বেডরুম থাকবে, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে বাড়িটি সাজিয়েছি। সব কিছু মিলিয়ে আজকের এই প্রজেক্টটি আমরা দেখব কিভাবে আমরা এক্সটেরিয়র ডিজাইনটি সাজিয়েছি, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ আসবে সেই খরচের হিসাবটি A to Z দেখানোর চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। modern house ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, আজকে একটি নান্দনিক বাড়ি নিয়ে আসছি গ্রামের জন্য। যারা ৪ বেডরুমের ড্রয়িং রুমে আলো বাতাসের ব্যবস্থা সহ ৪টি রুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম করতে চাচ্ছেন। খুবই কমন একটা বাড়ি। আমরা ২০২৫ সালে এটাকে আরও আপডেট করে নিয়ে আসছি, সে ডিজাইনটা নিয়ে আসছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই প্রজেক্টটি আমরা ড্র করেছি মোহাম্মদ নজরুল ইসলাম নামে টুঙ্গিপাড়া গোপালগঞ্জের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক প্রবাসে থাকেন, ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি ভদ্রলোককে ডেলিভারি দিয়েছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে কাজটি চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, মাহে রমজান চলতেছে। এই রমজান মাস উপলক্ষে আমরা অনেকটা ছাড় দিয়েছি। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের কাছে যে প্রজেক্টগুলো আমরা ক্লায়েন্টদেরকে ডেলিভারি দিয়ে থাকি সেই ড্রয়িংগুলো আমরা আপনাদের কাছে নিয়ে এসে আপনাদের জন্য। দেখুন বাড়িটা কতটা সুন্দর এবং নান্দনিকভাবে আমরা সাজিয়েছি। প্যারাপেট ওয়াল বলেন, বাইরের এক্সটেরিয়র বলেন, সব কিছু মিলিয়ে সুন্দর একটা ডিজাইন আমরা ড্র করার চেষ্টা করেছি। আপনি যদি modern house ডিজাইনে প্রথম হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন, মোস্ট welcome আপনাকে। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। কষ্টার্জিত অর্থ দিয়ে একটি বাড়ি করবেন, নিজের জায়গার মধ্যে করবেন। অবশ্য বাড়িটি যাতে ইকোনমিক্যাল এবং টেকসই হয়। সবচেয়ে বড় কাজ হচ্ছে একটি সুষ্ঠু পরিকল্পনা নেওয়া, সঠিকভাবে ড্রয়িং প্রণয়ন করা, ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করে যুগোপযোগী পরিবেশ বান্ধব একটি বাড়ি করা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়।
সেই কাজটি modern house design আজকে প্রায় ৫ বছর যাবৎ করে আসছে। আপনাদের অপুরন্ত ভালোবাসার বিনিময়ে আমরা সেই ড্রয়িং এবং ডিজাইনগুলা প্রত্যন্ত অঞ্চলে আমরা দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমি যে বলেছিলাম প্রতিটি রুমে আলো বাতাস থাকবে, দেখতে পাচ্ছেন চার কর্নারে ৪টা বেডরুম থাকবে, মাঝখানে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, এক পাশে দুটি বাথরুম আমরা দিয়েছি, পিছনে কিচেন রুম দিয়েছি, প্লাস কিচেন রুম দিয়ে বাইরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট দিয়েছি। প্রতিটি রুমের ডাইমেনশন আমি আপনাদের কাছে 2D প্ল্যানে দেখাবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার। আপনার যদি বাড়ি করার সম্পর্কে কোনো ইনফরমেশনের জানার প্রয়োজন পড়ে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এনি কাইন্ডস অফ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, আপনি বাড়ি করার ক্ষেত্রে আমাদেরকে অবহিত করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। এছাড়াও আপনি যদি আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন সে প্রান্তে বসে আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা ড্রয়িংটি আপনার বাড়িতে পৌঁছিয়ে দেবো। কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট আমরা আপনাকে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি ৪টা বেডরুম, ২টি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, ২টি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে আমরা করেছিলাম নজরুল ভাইয়ের জন্য। ভদ্রলোক খুবই জেন্টেলম্যান, আমাদের রিকোয়ারমেন্ট দিয়েছে, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছি। প্রতিটি রুমের সাইজ খুবই স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা করেছি, সেটি আমি আপনাদের কাছে 2D প্ল্যানে দেখাবো কতটি কলাম সহ হয়েছে। বেসিক্যালি আমরা একটি বাড়ি করতে floor plan থেকে শুরু করে architectural drawing, structural drawing, electrical, plumbing, 3D design, all and everything একটি বাড়ি করতে সর্বশেষ এস্টিমেটিং অ্যান্ড কস্টিং, কত টাকা খরচ যাবে, সব কিছু আমরা অথেন্টিক এবং পিওর দেওয়ার চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে। আমরা এমন কথা বলবো না যেটা কাজে এবং বাস্তবতার সাথে আপনি মিল পাবেন না। কথা এবং কাজে আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা যে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি, এখন হচ্ছে 2D প্ল্যানটি আমি সংক্ষেপে সারাবো। ১২৮৯ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ৩৯ ফিট ৬ বাই ৩১ ফিট ১০ এই টোটাল ল্যান্ড এরিয়া আমরা নিয়েছি, যেখানে আমরা ৪টা বেডরুম ড্র করেছি ১১ ফিট ৬ বাই ১৩ ফিট করে, দুই সামনে দুটি, পিছনেগুলো ১১ ফিট ৬ বাই ১১ ফিট ৬ করে। দুটি টয়লেট রেখেছি আমরা ৭ ফিট বাই ৫ ফিট করে, ৭ ফিট বাই ৪.৫ ফিট করে। বিশাল আকার drawing cum dining room ২২ feet by ১০ feet. দেখুন, এই ড্রয়িং রুমটার মধ্যে কিন্তু দক্ষিণ পাশ থেকে আলো বাতাসের ব্যবস্থা রেখেছি। এখানে একটা ডাইনিং বেসিন রেখেছি আমরা, চাইলে আপনি ডাইনিং বেসিনটি এখানেও দিতে পারবেন। সব কিছু মিলিয়ে এই বাড়িটিতে কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন পড়েছে, বেজের সাইজ কেমন পড়েছে, আমরা ইঞ্জিনিয়ারিং রুলস এবং রেগুলেশন মেনটেন করে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী সেটা আমরা করেছি। ফুল বইটি যদি আপনার প্রয়োজন পড়ে আপনি স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। মনে রাখবেন, একটি প্ল্যান দিয়ে কিন্তু একটি বাড়ি হয় না। একটি বাড়ি করার জন্য স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে স্ট্রাকচারাল ডিজাইন প্রণয়ন করে আপনি আপনার লোকাল সয়েল কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনি কিন্তু বাড়ির ডিজাইনটা প্রণয়ন করবেন, সেই অনুযায়ী কাজ করবেন। আপনার বাড়িটা হবে ইকোনমিক্যাল এবং টেকসই এবং বাড়িটির লংজিভিটি থাকবে। প্রিয় বন্ধুরা, ৩১ ফিট বাই ১০ বাই ৩৯ ফিট ৬ সব কিছু মিলিয়ে ১২৮৯ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি আমরা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। চলুন আমরা আপনাদের সাথে শেয়ার করবো এখন এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ আসবে। প্রিয় বন্ধুরা, নজরুল ভাইকে আমরা যে বাড়ির ডিজাইনটি দেখেছি ১২৮৯ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। এই বাড়িটি আমি একটু এক্সপ্লেন করি কত টাকা খরচ যাবে আমাদের। এই বাড়িটি কলাম পর্যন্ত, আমরা যদি কলামের চিন্তা করি যে মাটি কাটা থেকে শুরু করে কলাম পর্যন্ত, ছাদের নিচে যে কলাম থাকবে কলাম পর্যন্ত কত টাকা যাবে, সেটা আমরা ইট, বালু, রড, সিমেন্ট বাবদে সব হিসাব করে আসছি। করে আমরা দেখেছি ৬,২২,৯৫৯ টাকা খরচ পড়বে, যেখানে সিমেন্ট যাবে ২৪০ ব্যাগ, সাদা বালু যাবে ২১৮ ঘনফুট, লাল বালু যাবে ৩০৪ ঘনফুট, রড যাবে ৩,১৩৮ কেজি, ইট যাবে ১৩,৭৯৪ পিস। এই সব কিছু এস্টিমেট ফুল করা আছে। আমি একটু সংক্ষেপে নিচ্ছি আপনাদের কাছে। ছাদ পর্যন্ত কাজ করতে যাবে খরচ ছাদ এবং বিম ৪,৭৬,৭৬৭ টাকা। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে ৪,২৩,৮০৬ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে ১৫,২৩,৩৮৪ টাকার ইট, বালু, রড, সিমেন্ট যাবে, যেখানে ৫,৮৫৯ কেজি রড, তার মানে অলমোস্ট ৫ টন ৮০০ কেজি রড যাবে আপনার। ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িতে খরচ পড়বে আরও ৯,৮৫,১৯৪ টাকা, যেখানে সব কিছু মিলিয়ে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ২৫,০৮,৫৭৮ টাকা, তার মানে ২৫ লক্ষ টাকার মধ্যে, ২৫,১০,০০০ টাকার মধ্যে আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা অনায়াসে ইঞ্জিনিয়ারিং রুলস এবং রেগুলেশন মেনটেন করে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করেছি যাতে এখান থেকে তথ্য উপাত্ত নিয়ে আপনাদের উপকৃত হয়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।